আপু আসসালামু আলাইকুম। এই যে এই ওইটা হবে না, এই ঘেরেরটা হবে। দেখেন পুরো মাল্টি কাজের, এটা হলো আপনার অরিজিনাল বোম্বেরটা। হ্যাঁ, এটা হবে। এটা যদি ভালো লাগে দেখতে পারেন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা আসবে 3500 টাকা, ঠিক আছে? টোটালি ডিফারেন্ট, দেখেন সম্পূর্ণ ইউনিক। ঘের দেখছেন এটার ঘেরই কোয়ালিটি ফুল, সামনে পিছনে সেম থাকবে, অনেক সুন্দর। এটা হলো ব্লাউজটা, ব্লাউজটার হাতের কাজ আছে। এটা আপনাকে আমি ভিডিও করে দিলাম। আর এটা একটু কোয়ালিটি ফুল। আর ওই যেটা আপনি দিচ্ছিলেন ওইটা একটু নর্মালের মধ্যে, ওইগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল ছিল। আর এটা 3500 টাকার মধ্যে, প্রচুর ঘেরের মধ্যে, সামনে পিছনে সেম, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিজাইন মাল্টি কাজের, প্রাইস রয়েছে 3500 টাকা। এটার সাথে একটু ওড়না আছে, ওড়নাটাই ঠিক আছে, ওড়নাটাও কাজ করা আছে, খুব সুন্দর। এই যে, তো যার যে যদি ভালো লাগে কারো, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আর যার জন্য আমি ভিডিওটা করেছি, ওই আপুর যদি ভালো লাগে এটা নিতে পারেন, ঠিক আছে? ওকে, তো ওরকম টাইপের কিন্তু এটা একটা ডিজাইন আছে, এই কালারটা রয়েছে। এই কালারটা পাবেন আপনারা কত বছরের ভাই? এটা 4-5 বছরের বাচ্চা পরতে পারবে, ঠিক আছে? 4 বছর বাচ্চার জন্য কিন্তু এই মাল্টি কাজের ড্রেসটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা থাকছে 2800 টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রথমটা যেটা দেখেছি সেটা 3500 টাকা, সেটা রয়েছে আপনার 10-11 বছর বাচ্চা পড়তে পারবে, ঠিক আছে? খুব সুন্দর। আর সামনে পিছনে কিন্তু সেম। আর এটা ক্রপ টপ লেহেঙ্গা রয়েছে, মিরর ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, এগুলো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, এগুলো এক পিস করে আছে। যে দ্রুত আগে ফোন দিবে সেই নিতে পারবে, ঠিক আছে? যে আগে ফোন দিবে তার জন্যই কিন্তু এটা থাকবে, আর না হলে কিন্তু এটা আরও হবে না, কেন এগুলো আর নেক্সট পিস দিতে পারবো না। পারবেন ভাইয়া? পারবে না। এটা কিন্তু এক পিস করেই আছে, এটাও এক পিস, আর এটাও কিন্তু দেখাইছি, এই যে এটাও কিন্তু দেখাইছি শুরুতে, এটাও এক পিস। এটা 3500 টাকা রাখা যাবে। আর এটা হলো 4 থেকে 5 বছর বাচ্চার, এটা ঠিক আছে। 6 বছর বাচ্চা পড়তে পারবে না, 4-5 বছর বাচ্চা পড়তে পারবে। হ্যাঁ, ক্রপ টপের মধ্যে রয়েছে, এটা প্রাইস রয়েছে 2800। আর আগেরটা ফার্স্টে যেটা দেখেছি সেটা প্রাইস রয়েছে আপনার 3500 টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।